Hello everyone, welcome to Susmita Souro Lifestyle. আজ আমি আরেকটা ছোট্ট পুজোর ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের কাছে। তো আজকের যেটা আমি থাম্বনেল দিয়েছি সেটা হচ্ছে আজকে আমি আমার গোপুসোনাকে গোপীচন্দন দিয়ে স্নান করাবো। তো এই যে ওকে আমি ঘুম থেকে তুলে ওকে স্নান করানোর জন্য রেডি করে দিয়েছি। এরপর ওকে আমি স্নান করাবো। তো স্নানের জলে আমি যেমন প্রতিদিন দিই অগরু, কর্পূর, সাদা চন্দন, গোলাপ জল এসব দিয়ে, আর অবশ্যই তুলসী পাতার ফুল দিয়ে জলটা রেডি করে নিয়েছি। এরপরে আমি গোপীচন্দন দিয়ে গোপুসোনাকে চান করাচ্ছি। ভালো করে একটু হাত পাগুলো আস্তে আস্তে ঘষে দিচ্ছি। এরপর আমি প্লেন জল দিয়ে একটু ধুয়ে দিলাম। যে পোর্শনগুলো একটু একটু লেগেছিলো সেগুলো ভালো করে ধুয়ে দিলাম। এরপর আমি ও স্নানের জন্য যে জলটা রেডি করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে ওকে সুন্দর করে স্নান করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গোপীচন্দন দিয়ে স্নান করানোর জন্য গোপী সোনা কতটা চকচক হয়ে গেছে, কেমন একটা গ্লেজ দিচ্ছে। তো এবার ওকে আমি পাউডার দিয়ে দিলাম। আর এটা ওর ফেভারিট একটি জামা অনেকদিন আগে, তো যেহেতু খুবই গরম পড়েছে ছোট্ট মতো জামাটা, তাই এটাই ওকে আমি আজকে পরিয়ে দিলাম। এরপর ওকে আমি গোপীচন্দনের তিলক দিয়ে দিলাম। তো ওটা শুকাতে শুকাতে ততক্ষণ ওকে আমি চুল মুকুট এসব পরিয়ে দিচ্ছি। আর একটি হারটা ওকে পরানো হয়নি, এই হারটা আমি ওকে পরাবো বলে রেখেছিলাম। তো হারটা পরিয়ে আজকে ওকে আমি একটি অন্য মুকুট পরালাম, পাগড়ি বলতে পারেন, পাগড়ি পরালাম। তো এবারে আজকে ওকে আমি শুধু লাল সিঙ্গার দিয়ে সাজাবো, আর অন্য কিছু দিচ্ছি না, যেহেতু লাল রঙের ও গয়না পরেছে। তো গোপুসোনাকে আমার সাজানো কমপ্লিট। এরপর ওকে আমি ওর দোলনায় বসিয়ে দিলাম, বসিয়ে ওর প্রিয় বাঁশিটি ওর হাতে দিয়ে দিলাম আর একটু হালকা দোল দিয়ে দিলাম। আর ভোগ হিসেবে আজকে আমি মিষ্টি দিলাম গোপুসোনাকে আর আমার রাধা মাধবকেও এবং অন্যান্য সমস্ত ঠাকুরদেরও আমি আজকে মিষ্টি দিয়েছি। তো এবার একটু তুলসী দিলাম, তুলসী পাতা চন্দন সহকারে সমস্ত ঠাকুরদের পায়ে রাধা মাধবকে দিলাম। এরপর গোপুসোনাকে এবং অন্যান্য সমস্ত ঠাকুরদের আমি ফুল দিয়ে দিচ্ছি।
আমি আমার রাধারানীর হাতে একটি ফুল দিলাম, আর আরেকটি হাতেও একটি সাদা ফুল পেয়েছিলাম, দিলাম। খুব সুন্দর লাগছে দেখুন দেখতে। আমি আমার মাধবের হাতেও একটি ফুল দিলাম, আর মাধবের চরণে একটি ফুল দিচ্ছি, আর আমার রাধারানীর চরণেও একটি ফুল দেবো। আর এই ফুলটি আমি আজকে পেয়েছি গোলঞ্চ, আমি গুবলু সোনাকে দিলাম। তো এই আমি ফুল দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। দেখুন আমার সমস্ত ঠাকুরকেই আমি ফুল দিয়ে দিয়েছি, খুবই সুন্দর লাগছে দেখতে। এই আমার শিব ঠাকুর, জগন্নাথজি, হনুমানজি, এই আমার সরস্বতী। তো সব ঠাকুরকে আমার ফুল দেওয়া হয়ে গেছে। গোপীসোনাকে আজকে একটু বেশি সুন্দর লাগছে দেখতে। ওকে রোজই নতুনভাবে সুন্দর লাগে, প্রতিদিনই মনে হয় আজকে বেশ সুন্দর লাগছে, তো রোজই সুন্দরই লাগে। তো এই আমি এবারে আরতি করব। আরতি থালা সাজিয়ে নিয়েছি, তো আমি এবারে আরতি করে নিচ্ছি। সমস্ত ঠাকুরদের এভাবে আমি আরতি করে নিলাম। এবার একটু হাওয়া করে দিচ্ছি, বাতাস করে দিচ্ছি। তো আমার পুজো সম্পন্ন হয়ে গেছে। এইভাবেই আজকে আমি আমার পুজোটি সম্পন্ন করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার ভিডিওটি দেখবেন। আমি আরেকবার আমার সমস্ত দেবদেবীদের দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।